নমস্কার বন্ধুরা কেমন আছেন সকলে আশা করি সকলে খুব ভালো আছেন গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের সাথে আমি পূর্বাশা আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে আজ আপনাদের যে গল্পটি শোনাব সেই গল্পটির নাম হলো অদল বদল গল্পটি লিখেছেন পান্নালাল প্যাটেল সকলে শুনতে থাকুন গল্পটি আশা করি সকলের খুব ভালো লাগবে হোলির দিনের পরন্তু বিকেল নিম গাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোঁড়াছুরি করে খেলছিল হাত ধরা ধরে করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো দুজনের গায়ে সেদিনকার তৈরি নতুন জামা রং মাপ কাপড় সব দিক থেকে একই রকম এরা একই একই স্কুলে ক্লাসে রাস্তার মোড়ে দুজনে এদের বাড়ি দুটো মুখোমুখি দুজনের বাবাই পেশায় চাষি জমিও প্রায় সমান সমান দুজনকেই সাময়িক বিপদাপদে আপদে সুদে ধার নিতে হয় বলতে গেলে ছেলে দুটোর সবই একই রকম তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে হিসাবের আছে শুধু তার বাবা দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একই রকম পোশাক থেকে দলের একটি ছেলে বলল ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি তোরা শক্তিতেও সমান সমান কিনা না একজন বড় পালোয়ান আরেকটি ছেলে চেঁচিয়ে উঠলো লড়ে যা তোরা বেশ মজা হবে ঈশাপ অমৃতের দিকে তাকালো অমৃত দৃঢ় স্বরে বলল না তাহলে মা আমাকে ঠেঙাবে অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল বাড়ি থেকে বেরোনোর সময় ওর মা সাবধান করে দিয়েছিল নতুন জামা পাওয়ার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে যে কি আছে মনে রেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলেই যাবে না মা ওকে অনেক বুঝিয়েছিল হিসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে মোটেই না কাঁদে কাঁদে অমৃত ওর জামার একটা ছিঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয় তখন মা ওকে বেকায়দায় ফেলার জন্য বললে নতুন জামা দেবার আগে হিসাবের বাবা ওকে খুব মেরেছিলেন তুই সেরকম মার খেতে রাজি আছিস অমৃত এতেও ও পিছু পা হতে রাজি নয় ও মরিয়া হয়ে বলল ঠিক আছে আমাকে বেঁধে রাখো মারো কিন্তু তোমাকে হিসাবের মতো একটা জমা আমার জন্য জোগাড় করতেই হবে অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন ঠিক আছে তার বাবাকে গিয়ে বলগে। জানত মা না বললে ওর বাবার রাজি হবার সম্ভাবনা খুবই কম কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয় ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল খাওয়া ছেড়ে দিল এবং রাত্রে বাড়ি ফিরতে রাজিও হলো না শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছা ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে বিশেষ করে ইসাবের সঙ্গে কুর্তি লড়তে তো একেবারেই গড়রাজি এমন সময় ছেলে ছোগলার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধুলে বলল এসো আমরা কুস্তি লড়ি এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল দেখ কালিয়া আমি কুস্তি লড়তে চাই না আমাকে ছেড়ে দে কালিয়া ওকে ছাড়লই না বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল ছেলের দল আনন্দে চেড়িয়ে উঠল কালিয়া জিতেছে জিতেছে অমৃত হেরে গেছে কি মজা কি মজা ইসাবের মেজাজ চড়ে গেল ও কালিয়ার হাত ধরে বলল আয় আমি তোর সঙ্গে লড়ব কালিয়া ইতস্তত করছিল কুস্তি শুরু হয়ে গেল ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরেই সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ছ ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে এমন সময় শুনতে পেল ইসবের বাবা ইসবকে ডাকছেন ওদের তখন বুকের ধুপুকুনি বন্ধ হওয়ার জোগাড় ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে উনি সুৎখড়ের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন হিসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন কে যে হিসাব কোথায় হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও হিসাবকে টানতে টানতে বলল আমার সঙ্গে আয় ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো ও হুকুম দিল তোর জামা খুলে আমারটা পর ঈশাব বলল তোর কি হবে তুই কি পড়বি অমৃত বলল শিক্ষেরি কর নয়তো কেউ এসে বলবে অমৃত বলল শিক্ষারি কর নয়তো কেউ দেখে ফেলবে আমি তোরটা পড়ব ইসব জামা খুলতে লাগল যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না বলল জামা অদল বদল কিন্তু তাতে সুবিধেটা কি হবে তোকে তো তোর বাবা পিটবে অমৃত বলল নিশ্চয় ঝ্যাগাবে কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে হিসাবের মনে পড়ল ও দেখেছে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পিছনে লুকিয়েছে মার হাতে অবশ্য ওকে দু চার খেতে হয়েছে কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয় হিসাব তবু ইতস্তত করছে এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল তখনই ওরা ঝটপট জামা অদল বদল করে বলি থেকে বেরিয়ে ধীরে সুস্তে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল ভয়ে অমৃতের বুক ঢিপ করছিল কিন্তু ওর কপাল ভালো তিনটা ছিল হোলি সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাঁচড়া চলে মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুরু কুচকলেন কিন্তু মাফ করে দিলেন একটা সুতুতো নিয়ে ছেঁড়া জামাটা রিপু করে দিলেন কেটে দুজনেরই ভয় কেটে গেল ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময় বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল। তোরা অদল বদল করেছিস হুম। সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগল অদল বদল অদল বদল অমৃত আর ঈশাব সরে পড়তে চাইল কিন্তু ছেলের দল তাদের পিছনে পিছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটতে হিসাবের বাবা বাড়ির সামনে দাওয়ার খাটিয়ায় বসে হুঁকো কাটছিলেন তিনি ওদের ডাকলেন তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন আমার কাছে এসে বসো ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো ভাবলো যা ভেবেছিলাম তাই হলো উনি আসল ঘটনাটা জানেন শুধু ভালোবাসার ভান করছেন হিসাবের বাবা পাঠান উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন চেঁচিয়ে বললেন বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন হাসান ভাই আপনি এক ছেলেকে দেখে উঠতে পারেন না তার দুজনকে কি করে সামলাবেন আবেগ ভরা গলায় হাসান বললেন বাহালি বৌদি অমৃতের মতো ছেলে পেলে আমি জনকেও পালন করতে রাজি আছি খেসে গলা পরিষ্কার করে পাঠান বাঙালি বৌদিকে বললেন ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই আমি দেখ ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই আমি ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে পাড়া পড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন আরও বললেন ইসাব অমৃতকে জিজ্ঞাসা করেছিল তোর বাবা যদি তোকে মারে কি হবে অমৃত কি জবাব দিয়েছিল জানেন বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস খাকে বলে অমৃত হিসাবে পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পুরানো দেখে ফিরছিল তারা ঈশাব অমৃতকে ঘিরে বলতে লাগল অমৃত ঈশাব অদল বদল ভাই অদল বদল এবার অবশ্য ঈশাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগল অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল উনি ঘোষণা করলেন আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো ছেলেরা খুব খুশি হলো ক্রমশ অমৃত ঈশাব অদল বদল অমৃত ঈশাব অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল তো বন্ধুরা আজকের গল্প এতটুকুই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না আজকের মতো এতটুকুই আবার পর দিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম